So hello guys, welcome back to my channel. আর একটা ভালো জিনিস তোমাদের সাথে দেখাচ্ছি, কারণ এই যে আমাদের এই বিল্ডিংটা নেওয়া হবে, এই আর দু মাসের মধ্যে পুরো কমপ্লিট করে দেবে, আর ভিতরে পুরো সবই কমপ্লিট হয়ে গেছে। খুব বড় একটা ইন্ডাস্ট্রি হবে, এখনো কাজ চলছে।
ফাঁকা আকাশের নিচে দাঁড়াতে মজা একটা আলাদা।
আকাশের নিচে আসলাম, আর ওইদিকে তুমি এই বিষয়ে একটু কিছু বলো যে নবদ্বীপের মায়াপুরের বিষয়ে।
যাবো। হ্যাঁ, আমি নবদ্বীপ যাবো, কোনখানে নামবো?
নবদ্বীপ ধাম,
আমার খুব ইচ্ছা আছে আমার নবদ্বীপের মহারাজের এই কৃষ্ণচন্দ্রর বাড়ি দেখা, গোপাল ভাঁড়ের মাটির পুতুল পুতুল সব দেখা।
কৃষ্ণনগরের নাম যখনই বলে আমাদের তখন গর্বে বুকটা ভরে যায়। কৃষ্ণচন্দ্র রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি ছিল আমাদের।
তো মনে কাকা, এই জায়গাটার নাম, এইখানে আপনি কতদিন থেকে আছেন?
এই জায়গাটার নাম মান্নাপাড়া। এইখানে আমি ছেলেবেলা থেকে নিয়ে আছি, বাবা মা এইখানেই মানুষ করেছে, সব এইখানেই রয়েছে, পূর্বপুরুষ সব এই এইসব তখন ফাঁকা ছিল, এখন তো রিসেন্টলি ঘর বাড়ি হয়েছে। এই যে ওই পাশে পেপসি গোডাউন ছিল, পেপসি গোডাউন ছিল, এইসব ফাঁকা বাড়ি ছিল, জঙ্গল ফঙ্গল ছিল।
আর
এখন হ্যাঁ জঙ্গল ছিল, হ্যাঁ পাশে পুকুর ছিল, বাড়ি তৈরি হচ্ছে, প্লট করে করে সব বিক্রি করে।
তার মানে এগুলো সব জঙ্গল ছিল, এখন কেটে। তোমার বাড়ি কোনখানটা?
আমার বাড়ি এই তো সামনেই আছে, অটো স্ট্যান্ডের সামনে আমার বাড়ি।
সামনে তোমার বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।